আপনাদের মানে এর বাইরে কোনো কলেজ বা হচ্ছে স্কুল কলেজ এখানে কোনো অ্যালাউ থাকবে না। তারপরও আমরা হচ্ছে তারপর থেকে আবার আমরা হচ্ছে জোর করে 14 জুলাই মানে বা 14 কি 13 জুলাই থেকে আমরা আবার জোর করে নামি আর কি, মাঠে নামি। তারপরে এখন বলি 16 জুলাই হচ্ছে যখন সাইদ ভাই মারা যায়, মারা যাওয়ার 2 কি 1 মিনিট আগে আমি তার পাশে ছিলাম, 2 মিটারের দূরত্বে ছিলাম। ওখানে কোনো মেয়ে ছিল না, শুধুমাত্র আমি একাই ছিলাম। তো হচ্ছে এই যে 16 জুলাই কোটা সংস্কার আন্দোলনে পুলিশি হামলা এবং হচ্ছে আবু সাইদের হত্যাকাণ্ডে সরাসরি দেখার পর ঘটনা মানে আমার মনে গভীরভাবে রেখাপাত করে। ওই সময়ের পর থেকেই রাতে ঘুম হয় না আর কি, অস্থির লাগে। ঘুমাতে গেলেই সাইদ ভাইয়ের কথা বা সাইদ ভাইয়ের যে মৃত্যুটা আর কি ঘটে, ওই দৃশ্যটা শুধুমাত্র আমার চোখের সামনেই ভেসে ওঠে যে এটা কিভাবে সম্ভব, মানে শুধুমাত্র ওই দৃশ্যটাই চোখের সামনে ভেসে ওঠে। তারপর হচ্ছে আমাকে আরও একটা বিষয় ভাবায়, সেটি হচ্ছে যে এই আন্দোলনে আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাই, মুগ্ধ ভাইয়ের বাইরেও আরও অনেকে ছিলেন, অনেক ছাত্রছাত্রী অনেকেই ছিলেন। তারপর হচ্ছে অনেকে শহীদও হয়েছেন এবং শুধু তো ছাত্ররা শহীদ হননি, হয়েছেন মানে শ্রমজীবী মানুষ, তারপর হচ্ছে শ্রমজীবী মানুষের এক মানে শ্রমজীবী পরিবারের একমাত্র উপার্জনক্ষম একজন ব্যক্তি উনি হচ্ছে শহীদ হয়েছেন। যে পরিবারে উনি একমাত্র উপার্জন করতেন, ওনার পরিবারে হয়তো তিনজন ওনারা ছিল, একজন ছোট বাচ্চা এবং হচ্ছে ওনার ওয়াইফ। উনি যখন শহীদ হন, আশপাশের লোকজন হয়তো বা 2-10 দিন বা 1 মাস 2 মাস তাদেরকে সহযোগিতা করবে, কিন্তু পরবর্তীতে তাদের লাইফটা কি হবে আসলে, এটা হচ্ছে আমার কথা। আমরা কি তাদের কথা চিন্তা করি? আমরা কি তাদের কথা ভাবি যে যারা মানে শ্রমিকরা যারা হচ্ছে এই আন্দোলন মানে শ্রমিকরা যায়নি ঠিকই, কিন্তু এই আন্দোলনে মানে হচ্ছে বের হয়ে তারা যে শহীদ হলো, তাদের কথা কি আমরা একবারও ভাবছি? ভাবছি না। তারপরে কোনো কোনো শহীদ পরিবার হয়তো সাময়িকভাবে সহযোগিতা পাচ্ছে। এখন কিন্তু দীর্ঘমেয়াদে বা অদূর ভবিষ্যতে তাদের কি হবে? যিনি শহীদ হলেন তিনি সারা জীবন যেভাবে তাদের পরিবারকে দেখে রাখতে পারতেন, সেটা কি এখন সম্ভব? তাদের পরিবার, তাদের সন্তানদের কি পরিণতি হবে? তাদের মৃত্যু বা শহীদ হওয়া নিয়েও তো প্রশ্ন উঠবে যে কেন কেন সে সবজি বিক্রি করতে গেল, বা না গেলেও তো পারতো সেদিন বিক্রি করতে। তারপর হচ্ছে এমন একজন শহীদ আছেন যার স্ত্রী অন্তঃসত্ত্বা, মানে হচ্ছে যিনি মারা গেছেন তার হচ্ছে সেই সন্তান, মানে সেই বাবা তার সন্তানকে দেখতে পায়নি এবং সন্তানও তার বাবাকে বাবা বলে ডাকতেও পারলো না এবং দেখতেও পেল না। এটা হচ্ছে বিষয়, এটাও আমাকে ভাবায়। এবং সেই সময় হচ্ছে আমরা হচ্ছে বেগম রোকেয়ার সময় বা তারও আগেও রংপুরের মানুষ এই 24 সালেও বিশেষত আবু সাইদের শহীদ হওয়া আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছে, সেজন্য আমরা গর্বিত। কিন্তু তারপরও রংপুরের মানুষকে কেন মফিজ বলা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করাও হয়। তো আমার আরও একটা ব্যাপার হচ্ছে, এটা জানি না বলা ঠিক হবে কি না। এখানে যেহেতু আমরা ছাত্র মানুষ, এটা ছাত্রদেরই ব্যাপার। আরও একটা ব্যাপার হচ্ছে যে আমার এটা রিকোয়েস্ট বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে, যে এখন যে মানে হচ্ছে অনেক সারা দেশেই কিন্তু অনেক ভূমিহীন এবং হচ্ছে হরিজন সম্প্রদায়ের অনেক লোকজন আছে যারা গৃহহীন, যারা তাদের ন্যায্য দাবি মানে হচ্ছে ঘর বাড়ি পাচ্ছে না, ইভেন তারা হচ্ছে সমাজে তাদেরকে হেয় করে দেখা হচ্ছে। তো আসলে এই ব্যাপারগুলোও ভাবায়। আমি চাই যেন এই অন্তর্বর্তী সরকার এই ব্যাপারগুলো, এই যে হরিজন সম্প্রদায়ের লোকজনদের এবং যারা হচ্ছে এই যে কি বলে ভূমিহীন যারা আছে তাদেরকে যেন আবাসস্থলের স্থানের একটা ব্যবস্থা করে দেয়। ধন্যবাদ সকলকে।